আমার কাছে অনেকেই ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনার হাঁটুর এক্স রে বা হাঁটুর MRI অথবা কোমরের লাম্বার এক্স রে বা লাম্বার MRI পাঠিয়ে জানতে চান যে কি ধরনের ওষুধ খাবো। তো আসলে চ্যালেঞ্জ যেটা হচ্ছে যে একটা MRI বা এক্স রে দেখে আসলে ঠিক বোঝা সম্ভব না যে আপনার কি সমস্যা হয়েছে। সেটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে হিস্টোরি, যে কিভাবে আপনার ইনজুরিটা হলো, কিভাবে ব্যথা তৈরি হলো, এবং এরপরে হচ্ছে ফিজিক্যাল এক্সাম, যেটা আসলে হাত দিয়ে ধরে নাড়িয়ে চাড়িয়ে বুঝতে হয়। এক্স রে বা MRI আসলে শুধু আমাদের যে সাসপিশন আছে সেটাকে কনফার্ম করে। সো যে কারণে হঠাৎ করে আপনি যখন MRI এর ছবি পাঠান, আপনাকে আমরা দেখিনি, আপনার কোনো ইনফরমেশন জানি না, ফিজিক্যালি চেক করে দেখিনি, চট করে একটা ওষুধ দিয়ে দিলে আসলে আপনি উপকৃত হবেন না। সেটা যদি হতোই তাহলে অলরেডি আপনি বিভিন্ন জায়গায় অলরেডি যেখানে গেছেন সেই ডাক্তারের ওষুধেই ব্যথা ঠিক হয়ে যাবার কথা।